আপনারা কানেকশন শুরু থেকে হিসাব করবেন, আমি সেটা দেখাইতেছি। তখন এটাই ধরছেন, এই এইটার হচ্ছে এই এই লুপটা, এটা হচ্ছে শুরুর মাথা। এইখান থেকে হিসাব করতে হবে এক দুই তিন চার, এই যে চার, এই যে চারের শুরুর মাথা, চারের শুরুর মাথা আর ফার্স্ট শুরুর মাথা একটা। আর এইখানে চারের শেষের মাথা আর ফার্স্ট শুরুর মাথা। এই যে এটা হইলো এ ওয়ান, এটা হইলো এ টু, দুইটা দুই কালার। আমরা দুইটা দুই কালার দিয়েছি যেন বুঝতে পারা যায়। এই যে এটা হইলো এ ওয়ান, এটা হইলো এ টু। তারপর একটা গ্যাপ দিতে হবে, এটা গ্যাপ দিয়ে আবার এটা ধরতে হবে। এটা ধরার পর এটা আবার শুরুর মাথা এক দুই তিন চার, এই যে চারের আবার শুরুর মাথা আর ওটার শেষের মাথা। এই এই সাইডে একটা লুপ বের হচ্ছে আর এই সাইডে একটা লুপ বের হয়েছে। মানে এইভাবে পুরো কানেকশন করতে হয়। এটা হলো উনত্রিশশো আরপিএম এর কানেকশন, উনত্রিশশো আরপিএম ছত্রিশ স্লট দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই কানেকশন দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে। আপনারা যদি মাঝখানে দেখতে চান তাহলে তো হবে না ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে কানেকশন করা হয়। তাহলে আপনারা ভিডিওটা দেখে কিছু একটা বুঝতে পারবেন। মোটরের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন, ভিডিও শেয়ার করবেন, লাইক কমেন্ট দিবেন অবশ্যই। তাহলে সব রকমের ভিডিও আপনাদের সামনে চোখের সামনে আসবে। ধন্যবাদ সবাইকে।